যিনি জমা দিচ্ছেন
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি Motorola র সর্বশেষ সর্বোচ্চ update model Edge sixty pro নিয়ে, একদম ফ্যাক্টরি সিল প্যাক করে। এবং এটার কিন্তু র্যাম রোমের বিষয়ে কি বলবো, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, মানে সর্বোচ্চ ভেরিয়েন্ট। এই ফোনটা নেওয়ার জন্য ঠাকুরগাঁও থেকে আমার ভাই আসছে। এই যে ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়ের বাসা ঠাকুরগাঁওতে? আচ্ছা, তো সাথে করে নিয়ে আসছেন?
নাইট বাই থেকে।
ও ভাইরা নিয়ে আসছেন সাথে করে। ভাই ভালো আছেন? তো আপনি নিচ্ছেন, উনি হনরের ফোন ইউজ করতেছে, এখন নিচ্ছে Motorola র সর্ব সর্বোচ্চ মডেল এখন এই মুহূর্তে। এরপরে ওরা তার আপডেট কিছু বের করে নাই, বেরোচ্ছে মানে এইচ সেভেন্টি আসবে, কিন্তু সিক্সটি প্রো পর্যন্ত এখন এটা বেস্ট। এবং এটা হচ্ছে ষোলো জিবি র্যামের, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। চিন্তা করে দেখেন গাইস একটা ফোন। ভাইয়া আপনি এই ফোনটা দিয়ে কী করবেন? এই যে সর্বোচ্চ ভেরিয়েন্টটা নিলেন, মানে জাস্ট মানে স্মুথলি ইউজ করবেন এটাই। আপনি তো গেম খেলেন না। চিন্তা করে দেখেন ভাই। হ্যাঁ ভাইয়া অ্যাকচুয়ালি নিতে আসে বারো পাঁচশো বারো জিবি, তো ভাইয়াকে আমি ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে দিলাম। ষোলো পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে গিয়ে shadow colour, Pantone shadow colour. ভাইয়া আনবক্সিং করবে। ভাইয়ের নাম কি জানো?
আব্দুল মোতালেব।
মোতালেব ভাই। উনি এর আগে আমার কাছে হনরের ফোন নিয়ে গিয়েছিল, তো আজকে Motorola নিতে আসে। আমি বলছি ভাই একদম সিল প্যাক দিচ্ছি, আনবক্সিং করবে উনি। কালারটা গ্র্যান্ড, উল্টা একদম সিল প্যাক করা, ফ্যাক্টরি সিল প্যাক। এই প্রোডাক্টটা দিচ্ছি, এগুলো একদম ইন্ডিয়া থেকে এরকম প্যাকিং হয়ে আসছে। নতুন মডেলের সাথে আবার নতুন একটা সিল যুক্ত হয়েছে। তো এটা ভাইয়া আসে ঠাকুরগাঁও থেকে, উনি এর আগে একটা ফোন নিয়ে গিয়েছে, ওটা ভালো চলছে বলে না আবার ট্রাস্ট করে আমার কাছে আসে। অসংখ্য ধন্যবাদ। আমরাও চেষ্টা করি সবসময় মানুষকে অথেন্টিক একটা device উপহার দেওয়ার জন্য।
এগুলার কি thirty five watt charger?
না বেশি আরো। ভাইয়া ছিঁড়ে ফেলেন ভাইয়া,
Sixty ষাট।
নব্বই নব্বই হওয়ার কথা।
হ্যাঁ, নব্বই।
হ্যাঁ কি কইলেন, উল্টা ধরছেন, নব্বই ওয়াটার।
আমি উল্টো ধরতে দেখি। আচ্ছা,
আমি কি রে ভাই নব্বই। ভাইয়া কেমন হয়েছে কালারটা?
কালারটা জোস।
আমি বলছি ভাইয়া যদি ইউজ করবে ভাইয়ার জন্য এই কালারটা পারফেক্ট হবে। আর একটা গ্রেপ কালার, মানে হচ্ছে পার্পেল টাইপের, ওটা ওনার জন্য ভালো লাগবে না। ভাইয়া ঠিক আছে না কালারটা? শ্যাডো কালারটা ভাইয়াকে দিয়েছি। ভাইয়া যেমন ভালোবাসা আসবে, আমিও ভালোবাসা কালার দিচ্ছি ভাই। কেমন লাগছে ভাই? এটা হচ্ছে আপনার
এই কালারের তো প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ ভাইটা দিয়ে দেবো নাকি?
হ্যাঁ
ভাই কিন্তু একটা নিচে, ভাই আরেকটা দিয়ে দেবো।
এখন সত্যি।
সুন্দর, এটা নতুন করছে কালারটা, এটার নাম দিয়েছি শ্যাডো।
হ্যাঁ, শ্যাডো ওইটার মধ্যে তো এই কালার নাই, আমি যেটা নিছি।
না না ওটার মধ্যে নাই। ওদের প্রত্যেকটা মডেলের জন্য আলাদা আলাদা কালার, একটু ডিফারেন্স করবেই আপনার।
কিন্তু কালারটা জোস, আলাদা আলাদা আলাদা।
ভাইয়া কালারটা পছন্দ হয়েছে ভাই মোতালেব ভাই? আচ্ছা ভাইয়া এই যে নব্বই ওয়াটের একটা চার্জার পাচ্ছে, এর সাথে এটাই দিচ্ছে আপাতত। কাভার আগে দিত ওরা, এখনকার নতুন মডেলগুলো তোর কাভার টাভার দেয় না কিছুই। এর মধ্যে সিম পিন, ইজেক্টর পিন মিন আছে। তো শ্যাডো কালারের এইচ সিক্সটি প্রো ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো বারো, বারো পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, চারটা ভেরিয়েন্টের পাওয়া যায় এই ফোনটা, ভেরিয়েশনে পাওয়া যায় এবং কালার ভেরিয়েন্টও চারটা। এই ফোনটা নেওয়ার জন্য অতি সত্বর চলে আসতে পারেন আমাদের কাছে, একদম বেস্ট প্রাইসে নিতে বেস্ট ডিভাইসটা। ষোলো পাঁচশো বারো এই ফোনটা ইউনিক, অনেকেই ফোনটা চায়, তখন অ্যাভেলেবেল ছিল না, আমাদের দিতে পারেনি। মোতালেব ভাই লাকি আজকে আমাদের এই ফোনটা আজকে ঢুকছে আমাদের স্টকে। তো বাইরে বললাম যে ভাই বারো পাঁচশো বারো না নিয়ে ষোলো পাঁচশো বারো নিয়ে যান, দাম অলমোস্ট একই, অলমোস্ট সেম, যে ডিফারেন্সটা ওটা আসলে গায়ে লাগে না। তো বাটনটাই দেই ভাইয়াকে প্রথমবার। এই যে ষোলো পাঁচশো বারো জিবি, এটা ক্যামেরাটা একটু করে দেই ভাইরে। মোতালেব ভাই যেহেতু আরেকটা স্ট্রং ফোন ইউজ করে, হনর এক্স নাইন সি, ওটাও কিন্তু ওটার উপর দিয়ে গাড়ি গেল নাকি কিছু হবে না। ভাইয়া নেন তো দেখেন আপনি ডিভাইসটা দেখেন কেমন লাগে, বলেন ক্যামেরাটা আমরা কেমন ভাই? ওটা কি হাত থেকে পড়ছিল কখনো? হনর যেটা চালান কিছু হয় না কিন্তু, এটা অনেক স্ট্রং। হনরের এক্স নাইন সি প্রচন্ড স্ট্রং, ওটার উপর দিয়ে গাড়ি গেলেও কিছু হবে না। এখন বের করছে এক্স নাইন ডি, ওটাও নিতে পারেন আমাদের কাছ থেকে, বা আপনার যে কোনো ফোন আমাদের কাছ থেকে চাইলে নিয়ে নিতে পারবেন বসুন্ধরা সিটি থেকে। বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স আসবেন, বেসমেন্ট একের পনেরো নম্বর শপে। হ্যাঁ ভাই এই যে এখানে আছে, এখানে ভিতরে আছে। তো ওনারা মূলত দিলাম ষোলো জিবি র্যামের ফোনটা, একটু দেখেন, জাস্ট দেখাই, বিশ্বাস করবে না মানুষ অনেকে। আইএমআই নাম্বারটা দেখানোর দরকার নাই। এই যে ষোলো পাঁচশো বারো জিবি, এর ফ্যান্টম শ্যাডো কালারটা বাইরে দিলাম, এইচ সিক্সটি প্রো। ইনশাল্লাহ চলে আসবেন। এই ভাইও, ভাইরাও দিয়ে দিলাম একটা, ভাইও আসবে আশা করি, ভাইয়ের ভিডিও সবাই দেখতে পারবেন। এখন ফ্রি আছে বলে ভিডিও টিডিও করে রাখতেছি, ভিড় থাকলে ভিডিও করা যায় না আসলে। মোতালেব ভাই সব ঠিক আছে ইনশাল্লাহ। Thank you ভাইয়া, উনি আমাদের ভিডিও দেখেন একদিন যাবত। একটা ফোন নিয়েছে আর একটা নেওয়ার জন্য চলে আসে, আর একটা দিয়ে দিলাম ওনাদের। এরকম ভাবেই আপনাদের ভালোবাসায় এগিয়ে যাচ্ছে আপনাদের খান ভাই, এবং এরকম ভালোবাসা থাকলে অথেন্টিক ডিভাইস সেল করো সবসময়, এই প্রত্যাশা করতে পারেন সবাই ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।